একটু ফটো তুলবো, এত সুন্দর করেছে। আমাদের এই প্যান্ডেলটাও দেখা হয়ে গেল। দেখিস গরম করেছে গো লাইটিংটা।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে অষ্টমী, আর অষ্টমীর রাত এখন বাজে এখন ঘড়িতে 10:30, 10:35 বাজে। আর আমি রেডি হয়ে গেছি, এই ব্ল্যাক শাড়িটা পরলাম। আজকে একটু ট্র্যাডিশনাল আর কি শাড়ি পরেছি, এই যে ব্ল্যাক শাড়িটা পরলাম। কেমন লাগলো বলো? আজকে সারাদিনই শাড়ি, সকালবেলাও লাল হলুদ পরেছিলাম, এখন ব্ল্যাক পরেছি। তো কেমন লাগছে এই লুকটাতে বলো? ফার্স্টে না আমি একটা নিউড লিপস্টিক পরেছিলাম, তারপরে আবার দেখলাম ঠিক একটা যাচ্ছে না, ম্যাচ হচ্ছে না, তাই তার মধ্যে আবার একটু মেরুন মেশালাম। এখন একটা এরম পেস্টাল কালার মতন এসছে। কেমন হয়েছে আমার লুকটা বলো, ঠিক আছে? পরে গিয়ে ফুল লুক দেখিয়ে দেবো বাইরে গিয়ে। তো চলো এখন বেরিয়ে পড়ি। বাবাই আর ওর বাবা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আমার এত রেডি হতে সময় লেগেছে। আসলে শাড়ি পরলে না দেরি হয়, শাড়িটা পরতে সময় লাগলো। আমি তো রেডি। আর এই যে তোমাদের দাদা ভাই আজকে পিঙ্ক পরেছে, আর বাবাই তো বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, পরে গিয়ে দেখাচ্ছি, চলো।
তো এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে জানিও, ঠিক আছে?
ষষ্ঠী সপ্তমী আমরা ঘুরেছি, এতটা ভিড় রাস্তায় ছিল না। আজকে অষ্টমী মানে মারাত্মক লেভেলের ভিড় রয়েছে আর রোডে। আমাদের গাড়িতে পাস রয়েছে, কার পাস পেয়েছি, তবুও না মেন মেন জায়গা দিয়ে যাওয়া যাচ্ছে না। পুলিশে গাড়ির পাস নিয়ে নিচ্ছে, পাস ছিঁড়ে দিচ্ছে। আমরা এখনও ব্রিজের ওপারের ঠাকুরগুলো দেখতেই পাইনি, সেইগুলো দেখতে গেলে অনেক রাতে যেতে হবে, মানে 3টের পরে নো এন্ট্রি ছেড়ে দেয়, তারপরে যেতে হবে, তা না হলে গাড়ির পাস নিয়ে নেবে। সেই ভয়তে এখনও ভাবলাম এখনও নবমী দশমী দুদিন আছে, আগে এই বনগাঁর ভেতরের ঠাকুরগুলো আগে দেখে নিই, তারপরে ওপারের ঠাকুরগুলো দেখতে যাব। ওপারেরগুলো ভালো ভালো সুন্দর হয়। তো যাই হোক, আজকে এপারে যে কটা বাকি ছিল গত দুদিনে যা দেখিনি, আজকে সেইগুলো আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। তো চলো, আর ভিড়ের মধ্যেই ঠেলাঠেলি করে আর কি ঠাকুর দেখতে হবে, এটাই তো মজা, তাই না? তো চলো এনজয় করো। আর আমি না বেশিরভাগ র ভিডিওই রাখছি, র ফুটেজই রাখছি, বেশি ভয়েস ওভার দিচ্ছি না, তাহলে পুজো পুজোর যেই ভাইবটা ফিলটা সেটা আসবে না, ঠিক আছে? পুরোটাই পুজোর ভাইবেই রাখছি। কেমন লাগলো সেটা কমেন্টে জানি।
তাই না? থাকতে হবে না, ওর ভিতরেই পড়ে
হুম।
বুঝলে?
ডবল চাপ দিতে হচ্ছে, নয় হয় না।
দুটো প্যান্ডেল দেখে এখন 3 নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা এসেছি। এখানে দেখলাম কেদারনাথ মন্দির টাইপের করেছে, কিন্তু সামনে দেখো এত ভিড়, এত ভিড়। তারপরে মানে ঢালু মতন করেছে, সিঁড়ি না, ঢালু মতন দিয়ে যেতে হবে, ঢালু মতন দিয়ে নামতে হবে। মানে ভিড়ের ঠেলায় অবস্থা আমার নাজেহাল। আরও শাড়ি পরেছি না সিল্কের, এত গরম লাগছিল। তবুও কালকে মানে আজকেই অষ্টমীর দিন দুপুরের দিকে একটু হাওয়া ছেড়েছে, একটু মেঘলা মেঘলা বৃষ্টি ওয়েদার ছিল বলে কালকের তুলনায় গরমটা আজকে কম ছিল। তবুও সাজগোজ করলে ভিড়ের মধ্যে গেলে না, আর শাড়ি পরলে গরম লাগে, তারপরে আরও কালো শাড়ি পরে আছি, খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এই দেখো ভেতরটা কি সুন্দর করেছে। এখন এই ঠাকুরটা দেখে প্যান্ডেল দেখে বেরিয়েছি, এবার ঢুকিয়েছে একটা রাস্তা দিয়ে আর বেরোলাম মানে অন্য মানে গলি ঘুরে একদম উল্টো দিক দিয়ে বের করেছে। এবার তোমাদের দাদাভাই স্কুটিটা রেখেছে একদম ওই মণ্ডপের সামনে, সেটা এখন আনতে গেছে। আমরা তো মনে হয় 10-15 হাত এগিয়ে চলে এসেছি গলি ঘুরে। তাই আমাদের বললো তুমি সামনে হেঁটে গিয়ে একটু দাঁড়াও, আমি গাড়ি বের করে নিয়ে আসছি। এত জ্যাম, আর পুলিশে যেখানে সেখানে গাড়ি আটকে দিচ্ছে না, গলির রাস্তাগুলোতে ভিড় হয়ে যাচ্ছে ওই জন্য।
বা এত ভিড়, কোনো রাস্তায় যাওয়া যাচ্ছে না। কি বাবা লাইন সেই প্যান্ডেলে, ভাগ্যিস আমরা ষষ্ঠীর দিন দেখে নিয়েছি এই প্যান্ডেলটা। লাইন দেখো।
এই যে এই প্যান্ডেলটা আমরা ষষ্ঠীর দিন দেখে গেছি, আজকে দেখতে হলে লাইন হতো। দারুণ করেছে গো লাইটিংটা, তাই না? মুন্ডুটা সরা, ডান দিকে সরা মুন্ডু, তোর জন্য আমি ভিডিও। দারুণ হয়েছে। ভূতের প্যান্ডেল, ভূতে ঝুলছে দেখেছো ওপরে? বাহ সুন্দর হয়েছে। কুমোরপাড়ার গরুর গাড়ি, কুমোরপাড়ার গরুর গাড়ি প্যান্ডেল। এই যে গাড়ি চালায় বংশীবদন, কিন্তু ভাগ্নে মদন কই গাড়ি। এই যে এইটা ঠাকুরটাও সুন্দর হয়েছে। এই দেখ এটা কি দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি। সাইকেল তুলে দিয়েছে দেখো কোথায়,
আরে টালি ছিল না, কোনো বাড়ি ছিল না।
ঘুটে দেওয়া ঘর, টালি, এই আসল টালি দেওয়া দেখো। আহ ফ্যানের হাওয়াটা কি ভাল লাগছে। এখানে রান্না চাপিয়েছে।
এই প্যান্ডেলটা দেখেছো, একটা থিমের প্যান্ডেল করেছে, কুমোরপাড়ার গরুর গাড়ি থিমে, কি সুন্দর হয়েছে না, একদম সাবেকিয়ানা, মানে গ্রামের গ্রাম্য বাংলার ঐতিহ্য টাইপের, দারুণ লাগছিল।
ফটো তুলে নেবো এবার। আমাদের এই প্যান্ডেলটাও দেখা হয়ে গেল, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। লাইটিংটা দেখো কত সুন্দর হয়েছে লাইটিংটা। ওখানে গিয়ে একটা ভিডিও করলে ভালো। আচ্ছা এই লাইটিংটার এখানে একটু ফটো তুলবো, এত সুন্দর করেছে, দারুণ লাগছে। রান্নাঘরে চলো বাবা, রান্নাঘরে খাবি তো? চলো। দারুণ করেছে এটা, টেরাকোটার কাজ।
বাবা একটু দাঁড়াতে দেয় না ভালো করে, বাঁশি বাজিয়ে বাজিয়ে বের করে দেবে।
কান মাথা গেল।
আমরা এখন রাতে খাবার জন্য এসেছি। এপাশে 12 মাসে 13 পার্বণ, এপাশে রান্নাঘর। এত ভিড়, লাইন, কোনো জায়গায় খাবার পাওয়া যাচ্ছে না। কোথায় যাবো ভাবছি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায়। কোথায় যাবে বাবা? এখানেই যাব। এখন বাজে রাত 12টা 17। লাইন, সব জায়গায় লাইন।
এখন আমি ভয়েস ওভার দিতে বসেছি, আর আওয়াজ শুনতে পাচ্ছ? মাইকে পুজো হচ্ছে, দশমী পুজো হচ্ছে, কিন্তু তো একটু আওয়াজ আসবে, ইগনোর করো। আর ভালোই লাগছে মন্ত্রটা শুনতে, হয়তো আমার তো ভালো লাগছে বাড়ি বসে মন্ত্র শুনতে পাচ্ছি। আর এখানে আমরা খাওয়ার জন্য রাত্রে বেরিয়েছিলাম, মানে অষ্টমীর দিন। সারাদিন তো দেখেছো রান্না করিনি, ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম আমাদের পাড়াতে। এবার রাত্রেবেলা তো কিছু খেতে হবে, একটু এখানে রেস্টুরেন্টে খাবো বলে এসেছি, কিন্তু এত ভিড়, এখন লাইন দিয়ে আর কি দাঁড়াতে হচ্ছে, সিরিয়াল বাই সিরিয়াল ডাকবে।
জলটা এখন দেবে কেন? ঠান্ডা জল নেই?
এখানে আমরা এখন বাইরে বসে রয়েছি, কতজন যে বাইরে বসে আছে তার ঠিক নেই। এখন স্লিপ করিয়ে রাখতে হচ্ছে, মানে বিল করিয়ে আর জলের বোতল একটা করে হাতে ধরিয়ে দিচ্ছে, ওই বিল হাতে ধরে বসে থাকতে হবে, নাম্বার অনুযায়ী ডাকবে তখন যেতে হবে, মানে স্কুলের রোল নাম্বার ডাকার মতন অবস্থা। তারপরেও দেখি খাবার পাওয়া যাবে কিনা সেটাই।
হবে না? হ্যাঁ হবে। তাহলে কি বলতে পারছি?
চারটা নিয়ে নেওয়া।
চান্স পেয়েছি একটু ভেতরে এসিতে ঢোকার। বাবা তাও কি এসি একদমই চলছে না, মানে চলছে গায়ে হাওয়া লাগছে না, এত ভিড় ভেতরে, আর হয়তো একদম আস্তে চলছে ওই কারণে। তারপরে ভেতরে গিয়ে আবার 10-15 মিনিট বসার পরে তারপরে আমাদের খাবার এলো। তো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়েছিলাম, এটাই আর কি ভাগযোগ করে সবাই খেয়ে নিচ্ছি। খাবারটা ভালো ছিল, তবে কোয়ান্টিটি একেবারে কম, দাম অনুযায়ী একদম পরিমাণে অল্প ছিল। মানে অন্য সময় আমরা এই রান্নাঘর থেকে খাই তখন ঠিকঠাক থাকে, পুজোর সময় একটু এরকম হয়, এরকম রেডিমেড খাবারই দেয়। তারপরে ডিম ছিল না, অন্য সময় কিন্তু ডিমটা দেয় বিরিয়ানির সাথে। সে যাই হোক, খিদে পেয়েছিল প্রচণ্ড, সেই দুপুরবেলা খেয়েছি, তাও কটা বাজে, 4টে, 3:30 4টের সময় খেয়ে এসেছিলাম পাড়ার থেকে। আর সন্ধ্যের থেকে আর সেরকম কিছুই খাইনি বেরিয়ে। বিকেলবেলা আমি সন্ধ্যেবেলা চা খেয়ে বেরিয়েছিলাম, কালকের ব্লগে দেখেছো মা আর আমি চা খেয়েছিলাম সন্ধ্যে 6:30টার সময়। তারপর এখন এই 12:30টার সময় কি 12:45 বাজে এখন বোধহয় আমরা খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে এবার বেরোই। বাবাই বললো যে এখানে মানে আগে মা খেয়ে নি, তারপরে আর একটা ঠাকুর আছে সেটা দেখে, আমাদের এখানে প্রতাপগড়ের মাঠ আছে, ওখানে একটু বসে একটু ঘুরে টুরে তারপরে যাবে, মানে মেলা টাইপের বসে ওই মাঠটায়, তাই বলেছিল। কিন্তু খাওয়া দাওয়ার পরে টায়ার্ড হয়ে গেছে, মানে আমরাও তাই, দেখবে খাওয়ার পরে সব এনার্জি শেষ হয়ে যায়, আমারও এনার্জি শেষ, বাবাইয়েরও এনার্জি শেষ। বাবাই বলছে না থাক মা আজকে ঘুম পেয়ে গেছে, আর দেরিও হয়ে গেছিলো, 1টা 1:30 প্রায় বেজে গেছিলো। তা বললো না এখন ঘুম পেয়ে গেছে, আজকে আর যাবো না, কালকে আবার আসবো খুনি, এখন বাড়িতে চলো।
রাত বাজে 1টা, আর আমাদের বনগাঁ রাস্তার ভিড় দেখো। তার মধ্যে আবার বড় গাড়ি ঢুকে গেছে। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এখন 1:30 বাজে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.